হ্যালো গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা বারাকাতুহু। সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো অনেকদিন পর দেখা। তো গাইস, তো আমি আসছি সাগরপাড়, এখানে অনেক কিছু পরিবর্তন হয়েছে। তো দেখেন এখানে আমার পাশে আছে একটা পুকুর মাটি, দেখেন পাশে একটা মানুষ আছে, দেখেন কত পরিবর্তন। তো এই পরিবর্তনের মধ্যে দিয়ে আমি অনেকদিন পর আসছি, দুঃখিত এতদিন আমি ভিডিও দিতে পারি নাই, আমার পরীক্ষা চলছিল। তো এখন আমরা যাবো ইয়ার্ডে। ইয়ার্ডে যাওয়ার আগে আমার পিছে আছে একটা ইয়ার্ড, তো এটা হচ্ছে প্রাইম শিপ ব্রেকার্স এই ইয়ার্ডে। তো ইয়ার্ডটা আমাদের পাশে আর একটা ইয়ার্ড আছে। তো গাইস আপনারা নিজেরাই দেখছেন, এখন আমরা ঢুকবো ইয়ার্ডে। তো গাইস আমরা এখন ইয়ার্ডে ঢুকে গিয়েছি। তো দেখেন, তো গাইস ইয়ার্ডে ঢোকার পর যা হলো তা তো গাইস এখন আমি আপনাকে এমন একটা জিনিস দেখাবো, যেটা হচ্ছে একটা বড় লাইট, যেটা হচ্ছে লঞ্চ, বড় বড় লঞ্চে রাত্রে ব্যবহার করা হয়। তো এই লঞ্চটা দেখেন কত বড় লাইটগুলা, আপনারা দেখলে অবশ্যই অবাক হয়ে যাবেন, কারণ এই লাইটগুলা এমন একটা বড় বড় জাহাজ ব্যবহার করে যেগুলো রাত্রে জাহাজটাকে সামনে এগিয়ে নিতে সাহায্য করে অবশ্যই। তো অবশ্যই এখন আমাদের পাশে দিয়ে যাচ্ছে একটা হেলিকপ্টার। তো আমি যদি দেখা আপনাদেরকে হেলিকপ্টারটা কোথায়, তো দেখেন, দেখছেন গাইস কত নিচে আমাদের হেলিকপ্টারটা যাচ্ছে। তো দেখেন, তো এখন আমরা যাব সাগরে। তো গাইস সাগরে আসার পর এখন দেখেন আমার পাশে যে এলএনজি জাহাজটা ছিল কাটা হয়নি, সেই এলএনজি জাহাজটা এখন অর্ধেক পড়ে আছে, কারণ এখন সে জাহাজটা কাটার পারমিশন পেয়েছে। তো আমাদের পাশে আমি যখন ব্লগ করতাম তখন আমার পাশে কিন্তু একটা লোহা ছিল, কিন্তু সেই লোহাটা এখন কিন্তু নাই, আমার মনে হয়তো সেটা বিক্রি হয়ে গিয়েছে। তো বিক্রি হয়ে পর এখন আমরা দেখবো এই জাহাজের এই লোহার তলদেশে কি ছিল। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে মানে যা স্ক্র্যাপ যেগুলো ছিল সেগুলো আছে, পাথর অনেকগুলো আছে। তো দেখেন এখানে এলএনজি জাহাজের মানে বলতে গেলে সব জাহাজে এখন আমি চিনি। আমার পাশে একটা আসছে নতুন জাহাজ, তো আমি সেটা জানি না কখন আসছে। তো এখানে দেখেন কি অবস্থা, মানে জোয়ার মনে হয় এখন গিয়েছে। তো দেখেন, তো গাইস দেখেন এখন আমার পিছনে আমি আছি এখন উইসের পিছনে। তো এখন আমি পিছনে বলছিলাম সামনে উঠে গিয়েছি। দেখেন আমি এখন আপনাদের যদি দেখাই, দেখেন সামনে উঠে গিয়েছি। ভাই রে ভাই, সূর্যটা দেখেন বা জাস্ট সূর্য। তো দেখেন নিচে। তো গাইস অবশ্যই আপনারা তো গাইস আমার পিছনে আছে জেসিবি আর রোলার, যেগুলো এখন কাজ করতেছে চলমান। তো এখন আমি যদি দেখাই আপনাদেরকে সেই এলএনজি জাহাজ, জুম করলে দেখতে পাচ্ছেন সেটা অর্ধেক কাটানো। সে অর্ধেক কাটানোর কারণ সেই জাহাজটা কাটার পারমিশন পেয়েছে, সেজন্য দেখেন এখানে রড দেওয়া হচ্ছে। অনেকগুলা ব্লু কালার জেসিবি আছে। তারপর পিছনে আছে, পিছনে দেখেন আপনারা যদি আমার সামনে না থাকে, যদি পিছনে দেখেন কি অবস্থা। নতুন জাহাজটা বলছিলাম কথা, সেই জাহাজটা আছে। দেখেন এই যে আমার পাশে আমি এখন যেই মেশিনটার উপর দাঁড়িয়ে, সেটা হচ্ছে বড় বড় জাহাজ। তো অবশ্যই তো ভিডিওটা অবশ্যই ভালো লাগলে একটা লাইক, অবশ্যই সাবস্ক্রাইব দিয়ে আমার পাশে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।